আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনি কি নিয়মিত তাহাজ্জুদ পড়ছেন, চোখের পানি ফেলছেন, কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনার মনের সেই একান্ত চাওয়াগুলো পূরণ হচ্ছে না কেন? এর কারণ হতে পারে আপনার ইবাদতে এমন কিছু মারাত্মক ভুল, যা আপনার দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও সহীহ হাদিসের আলোকে তাহাজ্জুদ সালাত এবং দোয়া কবুলের পথে আমাদের করা ৫টি মারাত্মক ভুল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভুলগুলো শুধরে নিতে পারলে ইনশাল্লাহ আপনার তাহাজ্জুদের নূর আরও বাড়বে এবং আপনার দোয়া সরাসরি আরশ পর্যন্ত পৌঁছাবে। ভিডিওতে যা যা থাকছে: ১. দোয়া কবুলের পথে সবচেয়ে বড় বাধা, হালাল উপার্জনের অভাব। ২. তাহাজ্জুদের সালাতে তাড়াহুড়ো করা, খুশু ও একাগ্রতার গুরুত্ব। ৩. ইবাদতে ইখলাসের অভাব, লোক দেখানো রিয়া থেকে বাঁচার উপায়। ৪. তাহাজ্জুদে ধারাবাহিকতা না রাখা, আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? ৫. শুধু দুনিয়াবি চাওয়া, দোয়ার সঠিক বিন্যাস ও অগ্রাধিকার। এই ভিডিওতে আরও থাকছে: তাহাজ্জুদ পড়লে কেন দোয়া কবুল হয় না, তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার জন্য কি করতে হবে, তাহাজ্জুদ নামাজের ভুলগুলো কি কি, হালাল রুজি ছাড়া কি দোয়া কবুল হয়, তাহাজ্জুদে তাড়াহুড়ো করলে কি হয়, লোক দেখানো ইবাদত কিভাবে পরিহার করব, নিয়মিত তাহাজ্জুদ পড়ার উপকারিতা কি, তাহাজ্জুদে কি শুধু দুনিয়াবি দোয়া করব, আমার দোয়া কেন কবুল হচ্ছে না, তাহাজ্জুদ নামাজের সঠিক পদ্ধতি কি। এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
তাহাজ্জুদ পড়লে কেন দুয়া কবুল হয় না? হারাম উপার্জন, রিয়া, খুশুর অভাব, ধারাবাহিকতা না থাকা, ভুল নিয়ত। তাহাজ্জুদের দুয়া কবুল হওয়ার জন্য কি করতে হবে? হালাল রুজি, ইখলাস, ধৈর্য, আল্লাহর ওপর পূর্ণ ভরসা। তাহাজ্জুদ নামাজের ভুলগুলো কি কি? তাড়াহুড়ো, ঘুম না ভেঙে দায় সারা, নিয়ম না রাখা, লোক দেখানো। হালাল রুজি ছাড়া কি দুয়া কবুল হয়? সাধারণত নয়, হাদিস অনুযায়ী দুয়া প্রত্যাখ্যাত হয়। তাহাজ্জুদে তাড়াহুড়ো করলে কি হয়? খুশু নষ্ট, হৃদয়ের সংযোগ ছিন্ন, দুয়ার প্রভাব কমে যায়। লোক দেখানো ইবাদত কিভাবে পরিহার করব? গোপনে ইবাদত, নিজেকে প্রশ্ন, আমি কাকে খুশি করতে চাই? দুয়া, হে আল্লাহ, আমাকে রিয়া থেকে রক্ষা করুন। নিয়মিত তাহাজ্জুদ পড়ার উপকারিতা কি? গুনাহ মাফ, হৃদয়ের নূর, দুয়া কবুল, আল্লাহর নৈকট্য। তাহাজ্জুদে কি শুধু দুনিয়াবি দুয়া করব? না, আখিরাত অগ্রাধিকার, দুনিয়া প্রয়োজন অনুযায়ী। আমার দুয়া কেন কবুল হচ্ছে না? হয় দেরি হচ্ছে, বা অন্য বিপদ দূর হচ্ছে, অথবা আখিরাতের জন্য জমা হচ্ছে।
তাহাজ্জুদ নামাজের সঠিক পদ্ধতি কি? ঈশার পর ঘুম, শেষ রাতে জাগা, কমপক্ষে ২ রাকাত, শান্ত কিরাত, দীর্ঘ সেজদায় দুয়া। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদ শুধু কান্না নয়, তাহাজ্জুদ হল ইখলাস, হালাল জীবন ও ধৈর্যের পরীক্ষা। এই ভুলগুলো শুধরে নিলে ইনশাল্লাহ আপনার দুয়া আরশ পর্যন্ত পৌঁছাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুলযোগ্য তাহাজ্জুদ আদায়ের তাওফিক দিন। আমিন।